নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি। আজকে শুরু করতে একটু দেরি হয়ে গেছে। আজকে শুক্রবার, এমনি আমার ছুটির দিন, কিন্তু সকালবেলা উঠেই তো জমিটা একটু পরিষ্কার করলাম, ওটা পরিষ্কার করা শেষ হয়েছে। তো খাওয়া দাওয়া করা হয়েছে। এখন যাব মির্জাপুরের দিকে, একটু কিছু বাজার ঘাট করবো। মানে সেদিন তো ভারী বাজার করছি, আর হালকা বাজার কিছু আজকে যতদূর পারি চাপিয়ে রাখবো। তারপর যেটুকু বাকি থাকে, বাজারে তো অনেক কিছুই লাগে, অনেক সময় দেখা যায় করতে যে ভুল হয়ে যায়। আর আমি তো একা, সব কিছু মানে একভাবে আনা সম্ভব হবে না, ভেঙে ভেঙে আনতে হবে। তো আজকে যাবো মির্জাপুর, যতদূর পারি করে নিয়ে আসবো, আর বাকি যতটুকু থাকে ওটা রবিবারে ক্লিয়ার করবো আর কি। তো সামনে আছে আর মাত্র দুটো দিন, তো কাজের চাপটা একটু বেশি। চাষি সকালেই আসছে, এসে বিভিন্ন কাজ করতেছে, ঘর দোর গুছাইতেছে, আবার কাপড় চোপড় ধোয়া লাগে, সব কিছু যেগুলো যেগুলো আমরা ইউজ করি। তো ওগুলো দেখি আজকে চাচি ভিজাইছে, ওগুলো পরিষ্কার করবে। তো চাচি বাড়ির কাজগুলো গুছাইতে থাক, আমি এই ফাঁকে মির্জাপুর থেকে একটু ঘুরে আসি। তো চলেন আজকে মির্জাপুর। এই যে জমিটার অর্ধেক আগাছা ছিল, ওগুলো সব পরিষ্কার করা হয়েছে, সকালবেলা সবই পরিষ্কার করছি। এই একটা কাজ গোছানো হয়ে গেছে আর কি, এদিক থেকে একটু টেনশন মুক্ত। এই যে চাচি কাপড় চোপড় ভিজাইছে, এগুলো পরিষ্কার করবে। তাহলে আমি মির্জাপুর যাবো, বুঝছো? মির্জাপুর থেকে আসে গেলে সময় লাগবে না বেশি। সিংজুরি বিকাল যাইতে বললো। মির্জাপুরে কিছু বাজার ঘাট করে নিয়েছি, মাটির যে জিনিসগুলো আছে, যে গুটি মুটি কিছু লাগে, এগুলো তো শুক্রবার পাওয়া যাবে না, তাই না? তো ওগুলো নিয়ে আসি, আর যা যা লাগে নিয়ে আসি। আর বাকি ওই বিকালে তো দেখা করবো না পুরোহিতের সাথে, যা যা লাগে ওটা আর
বাড়ি তো শোনে রাখালের বাড়ি ও একখানে তো হয়তো উপর যাবি।
হ্যাঁ, সেটা দেখা করবো না।
হ্যাঁ, কাল সকালে সকালে
হ্যাঁ, সেটা বলো মানে। তো চাচি, আমি মির্জাপুর যাবো, বুঝছেন? রান্না বান্না আপনার যেমন চাই করেন।
আর
ইয়ে আইনেন, ওই যে ভীম আইনেন, এই ভীমের
ভীম আর হলো ওই মাজনিটা।
হ হ হ।
আচ্ছা, ঠিক আছে। রাজীব ভাই, আমি রেডি হই, একসাথে বেরোই নাকি?
ভাই, যদি কারেন্ট থাকলে অবশ্য জানবো, নাহলে তো কারেন্ট বলে দিবে।
ও, আপনার তো আবার ভেজাল আছেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
<laughs> মির্জাপুর এসে নামছি, এখন আস্তে আস্তে কেনাকাটা করতে থাকি। সামনে মাটির জিনিসগুলো পাওয়া যাবে, ঘট টট এগুলো। এখানে এই ঘট কত করে?
10টা হবো না? চলো ধরেন 10 দেন। হ্যাঁ, কয়টা রাখবেন?
কত করে ঘট? দুটো দিও না আমারে,
কাকা ভাল লাগে না। গতবার রাখছি 4000 টাকা পিক আপ মাটি, এবার রাখছি কত টাকা জানো? 7000 টাকা। তাও মাটি পাল্লা খালি রাত করে নামিয়ে দিয়ে জায়গা,
আমার দুটা দেন এখান থেকে।
খালি পুটা পুটে।
তিল, হর্তুকি, ঘি, মধু, কর্পূর আর মোম, মোম দেন, মোম। আগরবাতি আছে।
60 হয়েছে দুটা।
মূলা কত করে?
আর লাগবে দুটা মূলা 50 টাকা।
হাফ কেজি দেন দেখি, আড়ি দেন, শশা দেন হাফ কেজি,
ভালো। আর কি সিম দেবো? বেগুন 60 টাকা কেজি।
দুইটাই 60 টাকা।
না, এটা 80 টাকা।
এইটা 80 না ওইটা?
ভালো আছে। ওইটা 80 গোলটা।
আড়ি হাফ কেজি দিয়ে দেন বেশি না।
30 টাকা।
সেগুলো শশা কত করে কেজি?
40।
ভিতরেটাও খেয়াল করে দিও, ভিতরে কিন্তু ছোটো থাকে, পচা থাকে, এগুলো বাদ দিয়ে দিও। এই পাটটা ভালো না যেটা, এদের এখান থেকে দাও, এই যে এখান থেকে।
মির্জাপুর থেকে চলে আসলাম বাড়ির কাছাকাছি। আজকে দেখা যায় মোটামুটি বাতাস আছে, রোদ আছে, বাতাসও আছে। আজকে বাজার বলতে ওই নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আর হচ্ছে শ্রাদ্ধের পুরোহিতের যে কিছু জিনিস লাগে এগুলো নিয়ে আসছি আর কি। তবে কটা চাপানো থাকলেও আজকে বিকালে যাবো আবার পুরোহিতের কাছে, দেখে আর কি কি বলে সবই নিয়ে আসবো আগামীকাল। এই জায়গায় তো প্রতি বছরই আপনারা দেখেন বেগুনের চারা বোনা হয়, তারপরে লাউ বুনি, লাউ গাছ। এখন তো আগে জল চলে গেছে, এই টাইমে এখনো এটা মানে শুকানোর কথা না, কিন্তু জল আগে চলে গেছে, শুকিয়ে গেছে। কারণ জায়গাটা কিছুদিন আগে পরিষ্কার করছিলাম, প্রায় 15 দিন আগে, আবার কিরকম ঘাস হয়ে গেছে। সেদিন দাদা ওইটুকু পরিষ্কার করছে। একসাথে তো সব কাজ লেগে গেছে, জমি পরিষ্কার করা, ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘরের ভেতর বাইরে, আবার বাইরেও পরিষ্কার করতে হবে। কারণ হচ্ছে দু একদিনের মধ্যে লাউ গাছ লাগিয়ে দেবো আর কি। সেই জন্য ভাবছি আজকে যেহেতু একটু সময় আছে, একটু পরিষ্কার করেছে, দেখি সেখানে যতটুকু পরিষ্কার করা যায় আর কি। তারপরে মনে হয় রান্না বান্না হয়ে গেছে। গত বছর তো ভালো লাউ ফলাতে পারি নাই, এই বছর ভাবছি গত বছর যে ভুলটা করছি এবছর ওটা করবো না আর কি। এই জন্য আগে থেকে প্রস্তুত নিতেছি লাউ যেন খুব সুন্দর হয়। এখন যেভাবে রোদ উঠতেছে, এইভাবে যদি রোদ উঠে তাহলে আপনার ঘাস একটু কম হবে। এটা পরিষ্কার করে দিলাম, আশা করি এক মাসের মধ্যে মানে ঘাস হইতে আবার এক মাস লাগবে, এর মধ্যে বেগুনের চারা বেড়ে দেবো।
আর লাউয়ের বীজ নিয়ে আসছি, ওই শ্রাদ্ধ অনুষ্ঠানের পরপরই আপনার লাউ গাছে বুনে দেবো আর কি। এগুলো এ পর্যন্ত নামিয়ে দিলাম, আবার ওই সাইডে ফেলে দিতে হবে, কারণ এখানে জল করে রাখলে এগুলো সহজে শুকাবে না, পুড়বেও না। হ্যাঁ, সুবিধা আছে, সুবিধা থাকবো না। আর কত বৃষ্টি হবো কাকা?
এই যে বৃষ্টি হইল
হ্যাঁ,
ওইলো তো কম না, এই মাছটা না ওর আগে খালি বৃষ্টি
চাষের দুদিন ধরে খুব পরিশ্রম যাইতেছে,
না, আবার জানো পরিশ্রম না, কাজ থাকলে কাজ করার না দে।
সব দিকে সমানে কাজ লাগছে।
মানে আমি পরিশ্রম করি, আমার বাজানে আর পরিশ্রম কর না তো। যেরকম তিতার কথা কইছিলাম তিতা সেরকম না,
হয় না
কোনটা দিতে
করার কথা কই
না নুন বেশি
জি।
দিতে থাকবো
তিতা লাগবো আমার।
পিপুল পাতা একটু একটু দিতে লাগে, বুঝছেন?
ভালো
দিতে নাই নাই
তিতা নাই গেছে ভালো।
বেগুন এটা তো ভালো, সেটার নাম কি?
কোনটা
বেগুন দিয়ে বানাইছেন
বেগুন সিদ্ধ দিছি, চাটনি করছি,
চাশনি, আবার বেগুন খাসি করে ওটা কি করে?
বেগুন খাসি করে সেটা রেন দিয়ে এই ভেজে তারপরে আবার তেলে উষা দেয়, উষা দিয়ে এটা করে তাই বেগুন খাসি করে।
আমি রান্না করি সব বাংলা রান্না।
<laughs>
না, ভালো লাগতেছে বেগুন সেটা। আমার এক প্রিয় দিদি আমাদের ডালিম গাছ কেমন হয়েছে দেখতে চাইছে। তো এই হচ্ছে ডালিম গাছ, খুব একটা বড় হয় নাই, তবে এটা মোটামুটি চারা সফল হয়ে উঠতেছে এখন। আর ওই পাশে আর একটা চারা বুনছিলাম, ওটা হচ্ছে মারা গেছে। বলতে যে ওই পাশে যে দাদারা আছে ঘাসের বিষ দিতেছিল, ওই ঘাসের বিষ কিছু ছিটিয়ে আসছিল ডালিম গাছে, এজন্য গাছটা টিকে নাই, মারা গেছে। তো এটা মোটামুটি সফল হয়ে উঠতেছে এখন। বাড়ি থেকে বের হয়েছি, যাইতেছি একটু সিংজুরি পুরোহিতের সাথে দেখা করার জন্য। আমাদের পুরোহিত তো ওনার বাড়ি সিংজুরি, উনি থাকেন মির্জাপুর, ওখানে উনি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন, ওনারা দুজনেই করেন আর কি। তো আজকে বাড়িতে আসছে শুক্রবার, সেজন্য তো আমাকে দেখা করতে বলছে বিকালে দেখি আর কি, সেজন্যই যাচ্ছি। তো অনেক সময় আছে অনেক জিনিস দেখা গেছে যে মনের ভুলে আনা হয় না, ওরা যে যে জিনিস আনছে সেগুলো বলবো আর কি কি লাগে সেগুলো আমাকে বলে দেবে, এই জন্যই যাচ্ছি। আর অনুষ্ঠান লোকজন কীরকম হবে তারা একটা পরামর্শ করব, উনি সেভাবে আর কি একটা যুক্তি পরামর্শ দেবেন। তো এত সময় ধৈর্য ধরে আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।